নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি নিরামিষভাবে গাঁটি কচু বা কচু ছড়ার রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এখানে কিছু গাঁটি কচু বা কচু ছড়া কেটে নিলাম। এবার ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে হাই করে রেসিপিটা এবার করছি। আজ এই রেসিপিটা নিরামিষভাবে করব। এখানে সামান্য লবণ দিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে। এখানে সেদ্ধ হয়ে গেছে কচুগুলো। এই রকম সেদ্ধ হবে তখনই নামিয়ে নিতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। এদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেলে দিলাম। এই রেসিপিটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। দিচ্ছি একটা তেজপাতা, অল্প পরিমাণে পাঁচফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে কাটি কচুগুলোকে দিয়ে দিলাম। দেব সামান্য হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে এখানে জিরের গুঁড়ো দিচ্ছি। এই জিরের গুঁড়োটা ভাজা জিরের গুঁড়ো। অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দেব, কিছুটা জল দেব।
আরও কিছুটা পরিমাণে জল দিচ্ছি, জলের পরিমাণটা বেশি দেব না। পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর এর মধ্যে কিছুটা পোস্তকে বেটে নিয়েছি, সেটা এবার দেব। সামান্য লবণ দেব। আরও দু মিনিট হতে দেব। এবার নামিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।